দিদওয়ানার কুচামানে জিমের ভিতর খুন ব্যবসায়ীকে খুন করে কলকাতায় পালিয়ে যায় 4 শুটার। আর খুনিদের ধরতে সল্টলেকে অভিযান কলকাতা পুলিশের টিম এবং সেখানেই রাজস্থানের 3 খুনি গ্রেফতার কলকাতায়। কলকাতায় ধৃত রাজস্থানের 3 খুনি। রাজস্থানে দিদওয়ানার কুচামানে জিমের ভিতর খুন ব্যবসায়ীকে খুন করে কলকাতায় পালিয়ে আসে 4 শুটার। সরাসরি চলে যাব খুনিদের ধরতে সল্টলেকে অভিযানে কলকাতা পুলিশের টিম। অনুপ চক্রবর্তী রয়েছে আমার সঙ্গে। অনুপ, লাস্ট আপডেট কি এখনো পর্যন্ত?
9 অক্টোবর যে রাজস্থানে ব্যবসায়ীকে গুলি করে খুনের ঘটনা, সেই ঘটনায় চারজন অভিযুক্ত তারা কিন্তু একেবারে সল্টলেকের কাছে একটি জায়গায় কাদাপাড়ায় গা ঢাকা দিয়েছে, এমনটাই কিন্তু পুলিশের কাছে খবর ছিল। এবং গতকাল যখন পুলিশ সেখানে অভিযান করে তার পরবর্তী ক্ষেত্রে লক্ষ্য করা যায় দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হলেও বাকি দুই অভিযুক্ত তারা কিন্তু সেখান থেকে পালিয়ে যায়। এই ঘটনা ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে লক্ষ্য করা যায়। সেখানে যখন পূর্বাচল ক্লাস্টার যে আবাসন সেখানে ঢুকে পড়ে, ছাদের তালা ভেঙে কিন্তু একেবারে কার্নিশ থেকে যখন দেখতে পায় তারা লাফ দিয়ে অন্যত্র পাশে যে আইপিএস আবাসন সেখানে ঢুকে পড়ে এবং নিরাপত্তা রক্ষী যখন ধাওয়া দেয় তারপরে টেনিস একাডেমির মাঠ সেখান থেকে একজন অভিযুক্ত তাকে ধরে ফেলে এবং এখনো পর্যন্ত এক অভিযুক্তের খোঁজে খোঁজ করা হচ্ছে, তিনজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, বাকি একজন অভিযুক্ত যে এখনো পর্যন্ত ফেরার তার খোঁজে পুলিশের পক্ষ থেকে খোঁজ করা হচ্ছে। অন্যদিকে রাজস্থান পুলিশকে গোটা বিষয়টি জানানো হয়েছে। পুলিশের পক্ষ থেকে রাজস্থানের পুলিশের টিম তারা কিন্তু একেবারে ফুলবাগান থানায় অভিযুক্ত যেখানে রাখা হয়েছে সেখানে আসবেন, তারপরেই তারা ট্রানজিট রিমান্ডে আজকে আদালতে পেশ করে নিয়ে যাবেন বলে এমনটা জানতে পারে। সব মিলিয়ে বলা যায় পুলিশের পক্ষ থেকে গতকালকে একেবারে যখন এই অভিযান করা হয় সেই সময় কিন্তু দুজনকে গ্রেপ্তার করলেও একজন যে দুষ্কৃতী একেবারে একজন যে খুনি তিনি কিন্তু ভিতরে ঢুকে পড়ে আবাসনের এবং সেখান থেকে কিন্তু পরবর্তীকালে কার্নিশ দিয়ে লাফ দিয়ে আইপিএস আবাসনে ঢোকে এবং সেখান থেকে ধাওয়া দিলেই কিন্তু একেবারে টেনিস একাডেমি থেকে ইতিমধ্যেই সেই অভিযুক্তকে গ্রেপ্তার করে। এখনও পর্যন্ত গতকাল রাতে তাকে এক অভিযুক্তর খোঁজ যেমন খোঁজ করা হয়েছে, আরও খোঁজ চালানো হচ্ছে এবং পুলিশের পক্ষ থেকে সমস্ত যেখান থেকে পালিয়ে যেতে পারে যে সমস্ত এলাকা থেকে সেই সিসি ক্যামেরা ফুটেজ কিন্তু খতিয়ে দেখা হচ্ছে এবং দুজন অভিযুক্তকে যখন এই আবাসনে ঢুকে যায় একজনকে কিন্তু একেবারে ধরে ফেলে আর একজন অভিযুক্ত এখনো পর্যন্ত ফেরার।
অনুপ, সঙ্গে থাকো। প্রত্যক্ষদর্শীরা তারা কি বলছেন, তারা কি দেখেছেন চোখের সামনে, শুনবো।
সন্ধ্যেবেলায় হঠাৎ চিৎকার শুনতে পেলাম, চোর চোর চোর। তো চারদিকে দেখলাম দৌড়ঝাঁপ হচ্ছে, আমি সাথে সাথে নেমে এলাম, আমাদের সমস্ত আবাসিকরাও নেমে এলো। এটা খুবই স্বাভাবিক, আমরা একটু প্রথমে তো আতঙ্কিত হয়ে যাবই, কারণ ওরকম বড় বড় চেহারা তিনটে লোক ঢুকে পড়েছে শুনছি ক্লাস্টারের মধ্যে, এবং ছাদের কার্নিশে নাকি শুয়ে রয়েছে। তারপর দেখা গেল কার্নিশ থেকে এম বিল্ডিং থেকে সে এল বিল্ডিংয়ে গেল এবং এল বিল্ডিংয়ের পাইপ বেয়ে সে নিচে নামলো। আজকে পুলিশ প্রশাসনকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো, তারা সঙ্গে সঙ্গে এই স্টেপটা নেওয়ার জন্য এবং এদের ধরার জন্য।
পাঁচটা লোক জিজ্ঞাসা করছে যে এখানে সরকারি বিল্ডিং কোথায়? তা আমি বলছি আমি বলতে পারবো না। যা ওরা সোজা চলে গেল। যাইয়ে বাইপাসে যেয়ে দুটো না তিনটে ধরা পড়েছে। ওই লোকটা দেখি আধ ঘন্টা পরে এখান থেকে লাফ দিয়ে পড়লো। তা আমি এসে বলছি, ও দাদা, লাফ দিলে কেন? তা কোনো কথা বললো না আমার সাথে, মানে শুধু চোরের মতন ফালু ফুলু করছে। তারপর সোজা চলে গেল। গেলি এই বাড়ির একটা ছেলে লালবাজার চাকরি করে, ও ওই জায়গাতে আমার বলছে, ও মাসি ধরো ধরো ওটা চোর। তারপর ওরে যাইয়ে ওরা বাইক নিয়ে যেয়ে দুই তিনজন যাইয়ে ধরিয়ে বসলো। পোশাক মানে একদম নোংরা পোশাক, বয়সও এমন কিছু বেশি না, মানে এই যে গলিটা, এই গলিটা দিয়ে এসেছে। ওই পুলিশ এসে আমার কাছে কিছু জিজ্ঞাসা করেনি, ওরা শুধু দৌড়চ্ছে রাস্তা দিয়ে।
সরাসরি চলে যাব, অনুপ রয়েছে আমার সঙ্গে, অনুপের সঙ্গে কথা বলবো। অনুপ, এই যে যাদেরকে গ্রেফতার করা হয়েছে ইতিমধ্যেই, তারা রাজস্থানের জিমে ব্যবসায়ীকে খুন করেছিল, তাদের ব্যাকগ্রাউন্ডও আরো আছে, তার কারণ হচ্ছে এর আগেও গ্রেফতার, এবং শুধু তাই নয়, লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের এরা সদস্য, যেমনটা জানা যাচ্ছে।
এবং লরেন্স বিষ্ণু গ্যাংয়ের তারা যে সদস্য, এমনটাই তথ্য কিন্তু ইতিমধ্যেই উঠে এসেছে। শুধু তাই নয়, এর আগেও কিন্তু এই খুনের ঘটনার সঙ্গে কিন্তু একাধিক জড়িত ছিল, গ্রেপ্তারের ঘটনা ঘটেছিল। এই লরেন্স বিষ্ণুর সঙ্গে যে তাদের গ্যাংয়ের সদস্য এবং সরাসরি যোগসূত্র ছিল, এই তথ্য পুলিশের কাছে কিন্তু রাজস্থান পুলিশের কাছে আগেই ছিল। এবং লক্ষ্য করা যায় সেখান থেকে একেবারে যখন এই খুনের জিমের মধ্যে 9 অক্টোবর যে খুনের ঘটনা ঘটে, ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি করার ঘটনা ঘটে, তারপর থেকে কিন্তু এই 4 অভিযুক্ত তারা কলকাতায় গা ঢাকা দিয়েছিল। এবং কলকাতা পুলিশের কাছে যখন খবর থাকে, তারা কিন্তু একেবারে গতকালকে যখন একেবারে ফিল্মি কায়দায় যখন তাদেরকে হানা দেয়, গ্রেপ্তার করতে যায়, তখনই কিন্তু দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করলেও দুজন পালিয়ে যায়। এবং একজন অভিযুক্ত পূর্বাচল যে ক্লাস্টার আবাসন, সে আবাসনের ছাদের ঘরে প্রথমে ঢুকে পড়ে, তার পরবর্তীতে সিঁড়ি দিয়ে উঠে দরজা ভেঙে কিন্তু কার্নিশ দিয়ে একেবারে লাফ দিয়ে পালিয়ে যায়।
হ্যাঁ অনুপ,
সেই ঘটনা সিসি ক্যামেরা ফুটেজ একেবারে স্পষ্ট। লরেন্স বিষ্ণু গ্যাংয়ের কিন্তু এই চারজনই সদস্য, এমনটা তথ্য উঠে এসেছে। সেই কারণে পুলিশের পক্ষ থেকে গোটা বিষয় কিন্তু ইতিমধ্যেই খতিয়ে দেখা হচ্ছে এবং একজন যে অভিযুক্ত তার খোঁজে কিন্তু ইতিমধ্যেই খোঁজ করা হচ্ছে।
বেশ।
इस घटना को अंजाम करने का जो फिरौती थी वो पवन चारण ने ली थी और उसके बाद में पवन चारण और गणपत ने इस फिरौती को लिया। दिन रात मेहनत करके डीडवाना जिला पुलिस ने 72 घंटे से कम समय में इसमें सारे अज्ञात हमलावरों की पहचान कर ली है। इन सभी मुख्य आरोपियों को सहयोग देने वाले 7 आरोपियों को हमने गिरफ्तार कर लिया है। इस पूरी घटना में जो वाहन इस्तेमाल हुआ उस वाहन को पुलिस के द्वारा जब्त किया जा चुका है और इसी के साथ साथ जो ये 4 आरोपी है जो अभी फरार है, चारों ही आरोपी 25,000 का इनाम घोषित किया जा चुका है। हमारी 100 से ज़्यादा अधिकारी कर्मचारी की टीमें अलग अलग राज्यों में कैंप किए हुए हैं और इनकी धरपकड़ के प्रयास जारी है। इसमें जितने भी आरोपी है सभी का हम ऐसा इलाज करेंगे कि किसी की ऐसा साहस नहीं होगा दोबारा करने का।
রাজস্থানে খুন করে সল্টলেকে দুষ্কৃতীরা। সল্টলেকের আবাসনে গা ঢাকার চেষ্টা খুনির। চোর এসেছে বলে আবাসনের ফ্ল্যাটে ঢুকে দুষ্কৃতী। সন্দেহ হওয়ায় অভিযুক্তকে বের করে দেন বাসিন্দা। ফ্ল্যাট থেকে বেরিয়ে অন্য সিঁড়ি দিয়ে ছাদে দুষ্কৃতী। দরজা ভেঙে ছাদে পৌঁছয় রাজস্থানের খুনি। ছাদ থেকে নেমে আবাসনের কার্নিশে গা ঢাকার চেষ্টা। দুষ্কৃতীদের আনাগোনায় আতঙ্কে আবাসনের বাসিন্দারা।
কলকাতা পুলিশের হাতে রাজস্থানের ৩ খুনি এবং গতকাল রাতে ঠিক যে আবাসনে এই ৩ খুনিকে ঘোরাঘুরি করতে দেখা যায় সেই আবাসনে ইতিমধ্যে আমরা এসে পৌঁছেছি। যুবভারতী স্টেডিয়াম, সেই স্টেডিয়ামের ঠিক উল্টো দিকে এই পূর্বাচল আবাসন এবং প্রথমে যে ঘরে ঢোকে এই দুষ্কৃতীরা সেই ঘরের ছবি দেখাবো। ঠিক এই এন্ট্রেন্স থেকে একা একাই ঢুকে আসেন এবং আসার পরে এই ঘর হয়ে পাশের যে ঘর রয়েছে সেই ঘরের নির্দ্বিধায় চলে যায় ওই দুষ্কৃতী। এবং তখন এই যে রুমে এই ঘরে যে বাসিন্দা ছিলেন তিনি যখন জিজ্ঞাসা করেন যে কি হয়েছেন, কেন আপনি এখানে ঢুকেছেন, তখন হিন্দিতে তিনি বলেন যে চোর আয়া হে। তখন কিছুটা সন্দেহ হয় এই যে রুমের বাসিন্দা, সেই ঘরের বাসিন্দা, তিনি আবার এই যে এন্ট্রেন্স, সেই এন্ট্রেন্স দিয়ে কিন্তু একেবারে বাইরে বের করে দেন। এবং এই যে আমরা ইতিমধ্যে দাঁড়িয়ে রয়েছি এম বিল্ডিং এ আবাসনের এবং এম বিল্ডিং এর যে ছাদ, সেই ছাদ থেকে এল বিল্ডিং এর ছাদের দিকে পৌঁছে যায় ওই দুষ্কৃতী বা ওই খুনি। পরবর্তীতে ফুলবাগান থানার হাতে গ্রেফতার হতে হয় তাকে। ক্যামেরায় মেইন এন্ট্রান্সের সামনে এসেই
এটা হ্যাঁ, মেন এন্ট্রান্সের সামনে দিয়ে উনি এটা খুলে ভিতরে ঢুকে পড়েন। আমি এই দরজাটার আওয়াজ পাই, চোরা হ্যাঁ চোরা হ্যাঁ বলতে বলতে সামনে চলে আসেন। এবার আমি ওনার, উনি বেসিক্যালি আমার চেয়েও মানে বেশ খানিকটা লম্বা এবং বেশ স্টাউট, ওনাকে দেখে খুব একটা ভালো লাগে না। আমি সঙ্গে সঙ্গে দরজা খুলে বলি আপনি বেরিয়ে যান। উনি বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি তারপর চোর চোর বলেছি।
এই এন্ট্রান্সে তালা দেওয়া ছিল না?
না, এন্ট্রান্সে তালা দেওয়া ছিল না। বললাম তো এই জায়গাটা খুবই সেফ নেবারহুড, মানে এখানে বাইরে সবসময় পুলিশ থাকে। ইনফ্যাক্ট এই ঘটনাটার সঙ্গে সঙ্গে আমি কয়েকজনকে দেখি যে সবাই চলে আসে।
হ্যাঁ, তারপরে কি হলো যখন আপনি যখন বের করে দিতে বললেন, মানে বেরিয়ে যেতে বললেন
বেরিয়েতে যেই চোর চোর বলে চিৎকার করি, উনি সঙ্গে সঙ্গে সিঁড়ি ধরে ছাদের দিকে উঠে যায়। তো এম থেকে এলে যান এবং এল থেকে ওনারা ভদ্রলোক উনি পাইপ বেয়ে নেমে আসেন, নেমে এসে ওদিক দিয়ে বেরিয়ে যান আর কি। আমার ঘরের ভিতরে ঢোকা বেরোনোর মধ্যে সময় ম্যাক্সিমাম 5 সেকেন্ড। উনি বেরিয়ে উপরে এই পুরো ঘটনাটা ঘটা মোটামুটি আধ ঘন্টা এরকম আর কি চলে।
আবাসনের ঘর থেকে যখন তাকে বাইরে বের করে দেওয়া হয় তখন ঠিক এই সিঁড়ি দিয়েই চারতলার ছাদে উঠে যায় ওই খুনি। এবং আমরা ইতিমধ্যে রয়েছি এই পূর্বাচল আবাসনের এম বিল্ডিংয়ে, সেই খুনি চলে যায় এল বিল্ডিংয়ের ছাদ হয়ে। আমি ছাদের ছবিটা দেখাবো এবং চারতলায় ছাদ রয়েছে এমনটাই জানা যাচ্ছে। ঠিক কোন কিভাবে কোন পথে এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ে গেল সেটাই এখন আপনাদের সামনে তুলে ধরবো।
ঠিক এই রাস্তা হয়ে চারতলার ছাদে পৌঁছয় রাজস্থানের ওই খুনি এবং আমরা ইতিমধ্যে রয়েছি এই আবাসনের এম বিল্ডিংয়ে। এম বিল্ডিং থেকে সরাসরি এল বিল্ডিংয়ে পৌঁছে যায় ওই খুনি এবং ঠিক যে রাস্তা দেখানো হচ্ছে এই রাস্তা হয়ে কিন্তু গতকাল রাতে ব্যবহার করে ওই খুনি, এই রাস্তা ব্যবহার করে এবং এই এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ে কার্যত চলে যায় এবং সেই বিল্ডিংয়ের কার্নিশ থেকেই তাকে দেখতে পান স্থানীয়রা, পরবর্তীতে পুলিশে খবর দেয়। স্বাভাবিকভাবেই এই যে আবাসন রয়েছে সেই আবাসনে একাধিক ঘর রয়েছে, একাধিক বৃদ্ধ এবং বৃদ্ধা বাসিন্দা রয়েছেন, তারা কিন্তু আতঙ্কিত। তারা বলছেন যে এইভাবে একজন খুনি রাজস্থান থেকে পালিয়ে এসে সে কিভাবে তাদের আবাসনে ঢুকে পড়লো, স্বাভাবিকভাবেই তাদের কপালেও চিন্তার ভাঁজ। ক্যামেরায় রাজীবের সঙ্গে প্রীতি, News18 Bangla.
News flash.